মিজানুর রহমান আজহারী নাকি বিএনপির বিরুদ্ধে সেকেন্ড মিজানুর রহমান আজহারী নাকি বিএনপির বিরুদ্ধে ক্যাম্পেইনে নেমেছেন। এই ঘটনাটা নিয়ে অনলাইন বেশ সরগরম। আমি ফেসবুক ফিডে দেখছিলাম, বাট প্রথম দিকে খুব একটা গুরুত্ব দেইনি। কিন্তু তারপরে যখন আমি দেখলাম আমাদের কিছু সতীর্থ ইউটিউবার, বেশ প্রভাবশালী ইউটিউবাররা ইস্যুটা অনেকেই পিক করছেন এবং ফেসবুকে আমার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই পিক করছেন, তখন মনে হলো একটু নজর দিয়ে দেখা যাক যে আমাদের দেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তা, ধর্মীয় বক্তা মিজানুর রহমান আজহারী, তিনি বিএনপির বিরুদ্ধে আসলে কি করেছেন। খোঁজ নিয়ে দেখলাম তিনি বলেছেন, সম্প্রতি যশোরের একটা ওনার যে মাহফিল হয়, মাহফিলে উনি বলেছেন একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, রেডি হয়ে আছে। এই কথাটা বিএনপি তার নিজের উপরে নিয়ে এসেছে এবং নিয়ে আসাটা খুব অস্বাভাবিক নয়। অস্বাভাবিক নয় এই কারণে বিএনপির বিরুদ্ধে যে সমন্বিত প্রচারণা জামাত চালাচ্ছে, এটা তারই একটা পার্ট এবং সেই পার্ট হিসেবেই বিএনপির সাধারণ সমর্থক যারা অনলাইনে আছেন, অবশ্যই দলীয়ভাবে নয়, কিন্তু সাধারণ বিএনপি লাভার যে সমর্থকরা আছেন তাদের অনেকে এটার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তো আসুন এটা নিয়ে আমরা একটু ছোট্ট আলোচনা করি, কারণ এখানে বিএনপি বা আজহারি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী নির্বাচনে বা পাবলিক স্ফিয়ারে জনমত গঠনে এইসব যারা ওয়াজ করে থাকেন তারা কি ভূমিকা নিতে পারেন এবং এই ভূমিকা কিভাবে জামাতকে লাভবান করতে পারে সেটা আমরা একটু দেখে নিই। প্রথমে স্বীকার করতে হবে Azhari is a great speaker. এই সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা তিনি। তার বক্তৃতায় অনেক মানুষ হয়ে থাকেন এবং সেটাকে আমরা অস্বীকার করতে পারি না যে তার ইউটিউবে এবং অন্যান্য জায়গায় তার প্রচারণা, এবং তিনি খুব চমৎকার করে বলেন। এই আজহারি জামাতের সেকেন্ড অ্যাসেট। দেলোয়ার হোসেন সাইদির পরে আজহারির মতো একজন বক্তাকে জামাত ধীরে ধীরে গ্রুম করে দীর্ঘদিন ধরে তৈরি করেছে। এবং শুধু তাই নয়, আমি আমার বিএনপির ভাইদেরকে, বন্ধুদেরকে বলবো একটু খেয়াল করে দেখবেন যে আপনারা যে খুব খেপছেন আজহারের উপর, এটা ন্যায্য না এই কারণে শুধু আজহারি না, গত কয়েক বছর ধরে যত ইসলামী জনপ্রিয় বক্তা যাদেরকে আমরা ইউটিউবে দেখি, যাদের লাখ লাখ রিচ হয়, তাদের দিকে যদি খেয়াল করে দেখবেন, দেখবেন খুব সুকৌশলে এদেরকে গ্রুম করা হয়েছে। এবং আগে যেরকম একক দেলোয়ার হোসেন সাইদির উপরে তাদের একটা ভরসা ছিল, এখন সেই জায়গাটা নাই। তারা বিভিন্ন ধরনের বক্তাকে এখানে এনেছে। রসিক বক্তা আসছে, মিথ্যাবাদী নব্বই সালের ফুটবল প্লেয়ার বক্তা আছে, আবার আজহারির মতো খুব সিরিয়াস ভাবগাম্ভীর্য নিয়ে কথা বলেন সেই ধরনের বক্তাও আছেন। এই অনেকগুলো বক্তাকে জামাত ধীরে ধীরে প্রমোট করেছে। তাদেরকে কিভাবে প্রমোট করেছে? সম্ভবত তা মানে ভালো স্পিকার যারা আছেন, ভালো বক্তা আছেন, তাদেরকে আনা হয়েছে, তাদের জামাত পরিচয়কে লুকিয়ে রাখা হয়েছে। আপনারা জানেন জামাতের সবচেয়ে বড় গুণ হচ্ছে তারা আসলে তাদের দলীয় পরিচয় লুকিয়ে রাখে। তারা কখনো ছাত্রলীগ, কখনো আওয়ামী লীগ, কখনো হয়তো বিএনপি, কখনো হয়তো কমিউনিস্ট পার্টি, আমরা জানি না। একইভাবে এই বক্তাদেরকে তারা অনেকটা কাভারের মধ্যে রেখেছেন, এখন তাদেরকে বের করছেন। কিন্তু এই বক্তাদের ইউটিউব পরিচয় তৈরি করা দেওয়া, এদের পিছনে রিসোর্স ঢেলে দেওয়া, এদেরকে বিভিন্নভাবে প্রমোট করে দেশের শীর্ষস্থানীয় বক্তা হিসাবে তৈরি করার একটা বিশাল পরিকল্পনা জামাত করেছিল এবং তারই ফলাফলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি দশজন জনপ্রিয় বক্তার কথা বলা হয় যারা ইউটিউবে জনপ্রিয়, আমি মাঠের খবর বলতে পারবো না এত, বা পনেরো জন বলা হয়, আমার ধারণা নব্বই পার্সেন্ট, আশি থেকে নব্বই পার্সেন্ট বক্তাই দেখা যাবে কোনো না কোনোভাবে জামাতের সাথে প্রকাশ্য অথবা গোপনে সম্পৃক্ত। আমি এদের নাম বলতে পারবো, আমি নামগুলো বলে ওনাদেরকে বিব্রত করতে চাচ্ছি না, আপনারা নিজেরা জানেন, ভবিষ্যতে প্রয়োজন হলে আমরা এই নামগুলো বলবো। আচ্ছা, এখন যশোরে যে জনসভাটি হয়েছে এটি এ যাবৎকালে আজহারির একটা সবচেয়ে বড় মাহফিলের একটা, আমি ফেসবুকে দেখলাম এটাকে বৈজ্ঞানিকভাবে মাপা হয়েছে যে পাঁচ হাজার সরি পাঁচ লক্ষ পনেরো হাজার চারশো উনিশ স্কোয়ার ফিট জায়গা ব্যাপ্তি ছিল এটার, যেখানে আনুমানিক দুই লক্ষ চল্লিশ হাজারের মতো লোক, যদি পুরো জ্যাম প্যাক থাকে তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার লোক সেখানে উপস্থিত থাকতে পারেন। আমরা ধরেই নিচ্ছি আজহারির বক্তৃতায় হয়তো এই পরিমাণ লোক এসেছে। তো এই এত লোকের সামনে আজহারি খুব ছোট্ট একটা লাইন বলেছেন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই লাইনটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়া প্রয়োজন আছে বা ক্ষিপ্ত হওয়ার মতো কিছু নেই। আমি আগেই বলেছি যে আজহারি একজন গ্রেট স্পিকার এবং তিনি এত সুন্দরভাবে বক্তৃতা ক্রাফট করবেন, জিনিসটা অনেকটা এইরকম। ছোট বাচ্চা ওষুধ খেতে চায় না, তো তারপরে মা গিয়ে ডাক্তারকে বলল যে হুজুর, ডাক্তার সাহেব, আমার বাচ্চা তো মিষ্টি খেতে পছন্দ করে কিন্তু ওষুধ খেতে চায় না, ট্যাবলেট খেতে চায় না। তো ডাক্তার মাকে বললেন যে তুমি ওই ওষুধের ভিতরে আপনি ট্যাবলেটটা গুজে ওকে দিয়ে দিবেন। তো বাচ্চা রোজ মিষ্টি একটা করে খায়, এটার পিছনে ট্যাবলেট দেওয়া হয়। তো মা একদিন বললো, বাবা তুমি মিষ্টিটা খাচ্ছ, আজকেও খাইছো? বলে হ্যাঁ খাইছি মা। বলে তারপরে তোমার তো রোগ টোগ কমে না। বলে মা আমি মিষ্টি খাইছি কিন্তু মিষ্টির বিচিটা আমি রোজ ফেলে দিই। মানে ওই মিষ্টির ভিতর থেকে ও ট্যাবলেটটা বের করে বাচ্চাটা বিচি মনে করে ফেলে দেয়। আমাদের জামাতের যে স্পিকার পুল বা বক্তা পুল তৈরি করা হয়েছে, তারাও সেইভাবে চেষ্টা করবেন মিষ্টির ভিতরে, আবরণের ভিতরে জামাতকে সেল করতে। এবং আমি নিশ্চিত সাধারণ জনগণ আসলে সেটাকে ওই মিষ্টির বিচি মনে করেই একটা সময় ফেলে দিবে। আমরা যদি যশোরে মিজানুর রহমান আজহারীর এই বক্তৃতাটা দেখি, খুব চমৎকার একটা সাবজেক্ট নিয়ে কথা বলেছেন, সেটা হচ্ছে মানুষ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এটাই তার থিম ছিল। ইসলাম কিভাবে মানুষকে সম্মান দেয়, মানুষের সৌন্দর্য, মানুষের সুকোমলতার বিকাশ, মানুষের সম্ভাবনা, অসীম সম্ভাবনাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে গুরুত্ব দেয়, এই বিষয়ে আমি, আপনারা অনেকে যদি দেখে থাকেন, পৌনে দুই ঘন্টার এই বক্তৃতাটা ইউটিউবে পাওয়া যাচ্ছে প্রচুর। এটা চমৎকার বক্তৃতা এবং আমি মনে করি যে মানুষকে উৎসাহিত করার, মোটিভেট করার, মানুষের আত্মবিশ্বাস তৈরি করার এই জায়গাগুলো মিজানুর রহমান আজহারী খুব চমৎকারভাবে এই বক্তৃতা বলেছেন। এবং শেষের দিকে আরো ভালো কথা বলেছেন তিনি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি বলেছেন যে জনশক্তিকে জনশক্তি হিসাবে যাতে আমরা রূপান্তর করতে পারি, জনসম্পদ বানাতে পারি, এই বিষয়ে এই সরকারের উচিত ভূমিকা নেওয়া, চেষ্টা করে যাওয়া। তিনি মা বাবাকে বলেছেন যে যে সন্তান যেভাবে যার যে গুণ আছে সেটাতে দেওয়া, মানে সবারই যে জিপিএ ফাইভ পেতে হবে তা নয়, যার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি অনুযায়ী বাচ্চাদেরকে নার্সিং করা। এবং সেটার জন্য তিনি মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু উদাহরণ এনেছেন যে তিনি কিভাবে কাউকে আজানের জন্য, কাউকে লেখাপড়ার জন্য, কাউকে অন্যান্য জায়গায় যার যে প্রতিভা দেখেছেন সেটাকে নার্সিং করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তাদেরকে মানে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছিলেন, এটা দিয়ে তিনি দেখিয়েছেন। চমৎকার বক্তৃতা। কিন্তু এর ফাঁকে ওই মিষ্টি ট্যাবলেট উনি ঠিকই বেঁচেছেন। এই যে সৎ লোকের শাসন, এটাকে তিনি নিয়ে এসেছেন কিভাবে, যে প্রায় বক্তৃতার ঠিক মাঝামাঝি যে অল্প সময়ের মধ্যে তিনি এই কাজটা করেছেন, তিনি শুরু করেছেন আহ ইসলাম দিয়ে সংসদ চলুক, সেটা আমরা চাই কি চাই না। স্বাভাবিকভাবে সকল জনগণ বলেছে হ্যাঁ চাই। প্রতিটি ডিসি অফিসে লা ইলাহার পতাকা উড়ুক, এটা আমরা চাই কি চাই না, জনগণ বলেছে চাই। এইভাবে তিনি জিনিসটাকে ক্রাফট করে নিয়ে এসেছেন, ক্রাফট করে নিয়ে এসেছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে উনি বলেছেন, দলীয় নাম না বলে উনি বক্তৃতায় আওয়ামী লীগের অনেক দুর্নীতির কথা বলেছেন। বলতে গিয়ে যেটা হয়, ওয়াজে অনেকগুলো সত্যের সাথে মিথ্যা মেশানো থাকে। জাপানিজের উপরে দুইটা গল্প বলেছেন, ফুটবলেরটা সত্য আর একটা অসত্য। তারপরে উনি বলেছেন উনি হেলিকপ্টারে যাচ্ছিলেন, উইন্ড মিল দেখেছেন এবং তাকে হেলিকপ্টারের পাইলট বলেছে এগুলো দুর্নীতি হয়েছে, এই উইন্ড মিল থেকে কোনো বিদ্যুৎ উৎপাদন হয় না। মানে হেলিকপ্টারের পাইলট কিভাবে এটা জানে সেটা আমি জানি না, কিন্তু এটা ভুল তথ্য, কারণ গত মার্চ মাস থেকে আসলে উইন্ডমিলে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে, মাত্র গত মার্চ মাসে এটা, এবং এখন পর্যন্ত উইন্ডমিলগুলো চলছে বলে যতদূর আমি জানি। যাই হোক, সেগুলো অন্য আলাপ। এইভাবে জিনিসটা ক্রাফট করে এসেছেন। আওয়ামী লীগ খুবই দুর্নীতিবাজ দল, ওকে, সেটা নিয়ে আমি অন্তত তর্ক করতে যাচ্ছি না, প্রশ্ন করতে যাচ্ছি না। তাদের বিষয়ে জনমনে যে ধারণা আছে সেই ধারণার হয়তো এই পরিমাণ দুর্নীতি নাই, কিন্তু দুর্নীতি আছে, এই মানে সেই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন নাই। সুতরাং এবং তারপরেই উনি নাইসলি ক্রাফট করেছেন একটা লাইন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এইখানে এসে বিএনপি খুব মানে প্রতিক্রিয়া দেখাচ্ছেন বিএনপির সমর্থকরা, যারা হয়তো অফিসিয়ালি দলের সাথে নয় বাট বিএনপিকে ভালোবাসেন, তারা এটা বেশ প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং তার ফলশ্রুতিতেই আমাকে এতগুলো কথা বলতে হলো। আমি একটা কথা বলতে চাই, শুধু বিএনপিকে না, বিএনপি, আওয়ামী লীগ, জাসদ, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি বা অন্যান্য যে দলগুলো আছে তাদেরকে বলতে চাই, জামাত তার স্পিকারদেরকে যত্ন করেছে এবং শুধু তাই না, জামাত বিভিন্ন জায়গায় তার রিসোর্সের পিছনে বেশ এফোর্ট দেয়। মানে যাকে দিয়ে তাকে মনে হবে যে এদেরকে সরকারি কর্মচারী করা যাবে, তাদেরকে কিভাবে কোচিং দিয়ে সরকারি কর্মচারী করা যাবে, যাদেরকে মনে হয় বিদেশে পাঠিয়ে দিলে ভালো হবে, বিদেশে গিয়ে তারা বিদেশি ইউনিভার্সিটিতে পড়তে বা পড়াতে পারবে, রিসার্চে থাকবে, সেই জায়গাগুলো জামাত করে। এগুলো অস্বীকার করার কিছু নাই। এবং এই সময় এই আগামী নির্বাচনে জামাত তার সকল রিসোর্স পুল ব্যাক করবে। সে দীর্ঘদিন ধরে যেখানে যত সম্পদ তৈরি করেছে, যত জনসম্পদের পিছনে ইনভেস্ট করেছে, অন্যান্য সব জায়গায় যে ইনভেস্টমেন্টটা তার আছে গোপনে, প্রকাশ্যেগুলো তো আগে থেকেই আছে, তার সবগুলো সে ফেরত নিয়ে আসবে। কারণ আগামী নির্বাচন জামাতের জন্য সর্বোচ্চ সম্ভাবনা নির্বাচন, সর্বোচ্চ সম্ভাবনা নির্বাচন। এতদিন যে দুটো বড় প্লেয়ার ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, এর মধ্যে আওয়ামী লীগকে তারা বেশ ধসিয়ে দিতে পেরেছে, খসিয়ে দিতে পেরেছে। একমাত্র বিকল্প আওয়ামী লীগ এবং বিএনপির যে আমাদের দ্বিদলীয় রাজনীতি, সেখানে বিএনপি। এখন বিএনপিকে ধসিয়ে দিতে পারলেই জামাত ক্ষমতায় আসতে পারবে, এটা তাদের ধারণা, এবং সেক্ষেত্রে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। সুতরাং অন্যান্য রাজনৈতিক দল এটা রাগ, অভিমান, ক্ষোভ, প্রতিক্রিয়া দেখানোর কিছু আছে বলে আমি মনে করি না। এটা রাজনীতি, সকলেই চেষ্টা করবে জিততে, এবং জামাত যেহেতু তার সকল শক্তিকে সন্নিবেশিত করে সামনে আনবে, এই মুহূর্তে আগাম এই শীতের সিজনে যেখানে যত ওয়াজ হবে সেখানে জামাতের যারা ভাবাদর্শের বা যারা নার্সিং পেয়েছেন জামাতের, তারা একইভাবেই দুই ঘন্টার বক্তৃতার মধ্যে দশ মিনিট পাঁচ মিনিট হালকাভাবে জনমতের উপর একটা চাপ তৈরি করবেন, হালকাভাবে করবেন। এটা কোনো দলের নাম বলবেন না, কোনো মার্কার কথা বলবেন না, কিন্তু তারা প্রমাণ করবেন যে বাকি সব দলগুলো দুর্নীতিবাজ, চোর, শুধুমাত্র সৎ মানুষের শাসন চাই, এতটুকু বলে ছেড়ে দেবেন। বাকিটা জামাত ইসলাম তার রাজনৈতিক সংগঠনের মাধ্যমে পরবর্তী ক্যাম্পেইনে সেটাকে সেকেন্ড ধাপে নিয়ে যাবে। যাই হোক, এখন এত কথার পরে আমার কথা হচ্ছে বিএনপির এই প্রতিক্রিয়া না দেখালেও চলবে, বাট বিএনপির কিছু একটা প্রতিক্রিয়া দেখাতে হবে। সেটা কি? এই যে সফট ক্যাম্পেইন হচ্ছে বিএনপির কে নিয়ে, এটার ফলাফলটা কি হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই। একটা ছোট্ট গল্প বলে ফেলি, কৌতুক, আপনারা অনেকেই জানেন, মাফ করবেন, বলতে ইচ্ছা হচ্ছে। জোসেফ স্ট্যালিনের সময় এক লোক বলছিল প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, প্রেসিডেন্ট স্বৈরাচার, প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, প্রেসিডেন্ট স্বৈরাচার। তো তাকে স্ট্যালিনের পুলিশ ধরে নিয়ে থানার ভিতরে ঢুকিয়েছে, পেদাবে। তো ওই লোক বলছে না না না, আমি তো এই প্রেসিডেন্টের কথা বলি নাই, আমি আমেরিকার প্রেসিডেন্টের কথা বলি। পুলিশ রুল দিয়ে দুটো পেটে গুতা দিয়ে বলছে কোন প্রেসিডেন্ট দুর্নীতিবাজ, কোন প্রেসিডেন্ট স্বৈরাচার আমরা জানি না।
তুই নিশ্চয়ই স্ট্যালিনের কথা বলেছিস। তো এখানেও তাই হয়েছে। মিজানুর রহমান আজহারী কিন্তু বলেন নাই যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে, সেই দলটা কি, কিন্তু প্রতিক্রিয়াটা বিএনপি দেখাচ্ছে। কারণ বিএনপির যে কর্মী সমর্থকরা দেখাচ্ছেন তারা নিজেরাই এটা বিশ্বাস করেন যে তারা খাওয়ার জন্য রেডি আছেন। এটা একটা ভয়াবহ জিনিস। নির্বাচন যদি প্রপার নির্বাচন হয় যেখানে বিএনপিকে ভোগাবে, যখন তার নিজের কর্মী মনে করছে যে আমাদেরকে বলেছে কারণ আমরা খাওয়ার জন্য রেডি আছি, তখন সাধারণ জনমনে এটার কি প্রতিক্রিয়া আছে এটা নিজেরাই বুঝেন, যে নিজেরা বিশ্বাস করেন, জনগণ তো বিশ্বাস করে। এবং আমি অনলাইনে দেখেছি বিএনপিকে এখন মোটামুটি টেম্পু স্ট্যান্ড দখলদার পার্টি ছাড়া কিছু বলছে না, একটা বিরাট গ্রুপ অফ পিপল, এবং এটার কিন্তু ডমিনো এফেক্ট আছে। আমি জানি বিএনপির অনেক লোকজন হেসে উড়িয়ে দিবেন, হ্যাঁ দূর ভাই কি বলেন না বলেন, বিএনপি এত বড় দল, এখন একক খালি মাঠ, আমরাই জিতবো। আমার মনে হয় জিনিসটা এত যত সহজ ভাববেন ততই কঠিন হয়ে যাবে। মানে আপনারা যদি দেখেন আওয়ামী লীগের কথা দেখেন, শেখ হাসিনার কথা দেখেন, আগস্টের ইভেন এক দুই তিন তারিখে কিন্তু আওয়ামী লীগের বা চার তারিখে পাঁচ তারিখ সকালবেলাও আওয়ামী লীগের একটা বিশাল সংখ্যক লোক কল্পনাও করে নাই যে পাঁচ তারিখ হচ্ছে তাদের সরকারের শেষ দিন এবং তাদের একটা করুণ পতন হতে যাচ্ছে। এই আত্মবিশ্বাস ছিল। বিএনপির মধ্যে যদি এই আত্মবিশ্বাস থাকে যে একক দল, আমরাই তো জিতবো, শুধু সময়ের ব্যাপার, আমার মনে হয় এই সিগন্যালগুলো থেকে তারা বুঝতে পারবেন যে তাদের বিরুদ্ধে যে ক্যাম্পেইনটা চলছে সেই ক্যাম্পেইনটা তারা নিজেরা বিশ্বাস করছেন। কেন করছেন? কারণ চাঁদাবাজির ঘটনা আছে, শক্তি প্রয়োগের ঘটনাগুলো আছে, এবং এইগুলোকে বিএনপি ডিল করতে হবে। কিভাবে ডিল করবেন সেটা বিএনপির ব্যাপার, তারা সিরিয়াসলি করতে পারেন। আমার একটা ধরেন ব্লাইন্ড পরামর্শ হতে পারে যে আপনারা দরকার হলে একটা হটলাইন নাম্বার দেন, আপনারা হটলাইন নাম্বার দেন, জনগণ যাতে দেখে যায় বিএনপির একটা হটলাইন নাম্বার আছে, কোথাও যদি কোনো ধরনের চাঁদাবাজি হয়, কোনো ধরনের মাস্তানি হয়, সন্ত্রাসী হয়, এজ এ সাধারণ জনগণ বিএনপির কেন্দ্রীয় ওই হটলাইনে ফোন করে বলবেন। যেমন ধরেন আমি সিলেটের অমুক জায়গায় অমুক উপজেলায় অমুক বাজারে আছি, আমার তো এইভাবে চাঁদাবাজি এই এলাকায় হচ্ছে। এবং বিএনপির উচিত হবে জেলা পর্যায়ে একটা খুব শক্ত কমিটি তৈরি করা, দশ জন বারো জন, বা এটা হয়তো একটা টায়ার তৈরি করা, বিভাগে একটু সিনিয়রদেরকে দিয়ে, জেলা পর্যায়ে তরুণ নেতাদেরকে দিয়ে, এটা বিএনপির হতে পারে, ছাত্রদল যুবদল সহ হতে পারে, করে একটা টিম তৈরি করা। টিম সাথে সাথে ওইখানে যাবেন, একটা স্ট্রাইকিং ফোর্সের মতো তদন্ত করবে, দলীয় কেউ থাকলে সাথে সাথে বহিষ্কার করবে, পুলিশের সোপর্দ করবে এবং চলে আসবে। এরকম যদি আটটা দশটা বিশটা ভিজিবল কেস বিএনপি দেখাতে পারে তাহলে হয়তো তাদের লাভ হবে। অন্যথায় মিজানুর রহমান আজহারীর উপরে রাগ করে, অভিমান করে বা প্রতিক্রিয়া দেখিয়ে আসলে তাদের লাভ হবে না। নির্বাচনে জনমনের ধারণা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেইখানে বিএনপি যদি চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী হিসাবে আবার নিজেদেরকে রিব্র্যান্ডিং এর জায়গাটাতে গুরুত্ব দিয়ে এভাবেই রেখে দেয়, মুখে যাই বলুক না কেন মনে রাখতে হবে একজন মিজানুর রহমান আজহারীর একটা বাক্য বিএনপির একশো নেতার একশো বক্তৃতা থেকে অনেক বেশি গুরুত্ব পাবে মানুষের কাছে। এবং মানুষ যদি এটা বিশ্বাস করা শুরু করে তাহলে কিন্তু মানুষ আর আগের দিনের মতো কোনো দলের পিছনে দাঁড়াবে না। এখনকার রাজনীতি চেঞ্জ হচ্ছে, মানুষ মনে করবে তুমিও দুর্নীতিবাজ, তুমিও দুর্নীতিবাজ, তুমি সন্ত্রাসী, তুমি সন্ত্রাসী, I will go for something else. এবং জামাত সেই সুযোগটা নেবে। জামাত যেহেতু ছদ্মবেশ পছন্দ করে, জামাত যেহেতু লুকিয়ে থাকতে পছন্দ করে, এইবারও তারা লুকিয়ে থেকে ছদ্মবেশে আগামী নির্বাচনে যদি কোনো চমক দেখিয়ে ফেলে, আমি বিস্মিত হব না। ভালো থাকবেন, কথা হবে।